আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞান বিষয়ের আমরা যখন রেওয়ামিল থেকে এই যে বিশদায় বিবরণী প্রস্তুত করি, আমরা জানি রেওয়ামিল এবং সমন্বয় এগুলা এই তথ্যের উপর ভিত্তি করে আয় বিবরণী বা বিশদায় বিবরণী প্রস্তুত করতে হয়। তো বিশদায় বিবরণীতে বিক্রয় কিভাবে লিখব, তাই না? আচ্ছা, ভালো করে লক্ষ্য করি। বিক্রয় রেওয়া মিলের ক্রেডিট দিকে দেওয়া আছে, এটা মনে করি প্রশ্ন, উপরের অংশ প্রশ্ন, নিচে উত্তরের অংশ, তাই না? বিক্রয় রেওয়া মিলে দেওয়া আছে তিন লাখ সাতান্ন হাজার টাকা। ওই বিক্রয়ের পরিমাণটা এই যে বিক্রিত পণ্যের বিশদায় বিবরণীতে এইখানে বিবরণীর ঘরে লিখব পণ্য বিক্রয়। পণ্য বিক্রয় বলে বিক্রয়ের পরিমাণ কত ছিল? তিন লাখ সাতান্ন হাজার টাকা। এইটা আমরা মাঝের ঘরে লিখব। বিষয়টা আবারও বলি, লক্ষ্য করি। এই বিক্রয়ের পরিমাণ ক্রেডিটে যেটি দেওয়া থাকবে, আমরা বিশদায় বিবরণী প্রস্তুত করার সময় বা মোট মুনাফা নির্ণয় করার সময় সর্বপ্রথমে লিখতে হবে এবং মাঝের ঘরে লিখব। একটু বিষয়টা খেয়াল রাখবো, মাঝের ঘরে লিখব। এবার এর সাথে আমরা কি করব, এই যে বিক্রয় ফেরত আছে না রেওয়া মিলে ডেবিট দিকে তিন হাজার, ওটা বিয়োগ করব। সেজন্য লিখব বাদ বিক্রয় ফেরত। বাদ বিক্রয় ফেরত কত টাকা? তিন হাজার টাকা। এই ডেবিটেরটা এইখানে লিখব। অর্থাৎ বিক্রয় রেওয়া মিলের ক্রেডিটে থাকে, আর বিক্রয় ফেরতের আর এক নাম আন্তঃফেরত, যেটি ডেবিট দিকে থাকে। বিক্রয় থেকে বিক্রয় ফেরত বিয়োগ করে আমাদের আরও যদি বিক্রয়ের সাথে সমন্বয় থাকে তাহলে এইখানে লিখব। আর যদি অন্য কোনো কিছু না থাকে তাহলে এটির সাথে এটা বিয়োগ করে শেষের ঘরে লিখব। এটার নামই হচ্ছে নেট বিক্রয়। একটি বিষয় খেয়াল রাখবো যে বিক্রয় আমরা বিশদায় বিবরণী প্রস্তুত করার সময় মাঝের ঘর থেকে শুরু হবে। আর যদি বিক্রয়ের সাথে কোনো সমন্বয় না থাকে, কোনো কিছু যোগ বিয়োগ করার না থাকে, তাহলে বিক্রয়ের টাকাটা শেষের ঘরে বসবে। আর যদি বিক্রয়ের সাথে কোনো কিছু যোগ বিয়োগ করার প্রয়োজন হয়, যেমন বিক্রয় থেকে বিক্রয় বাট্টা বিয়োগ হয়, বিক্রয় ফেরত বিয়োগ হয়, অলিখিত বিক্রয় যোগ হয়, মুনাফাবিহীন বিক্রয় বিয়োগ করতে হয়, সেজন্য যোগ বিয়োগ করার জন্য বিক্রয়ের টাকাটা ঠিক মাঝের ঘরে লিখব।